আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে আসলাম কৃষি মাঠে। দেখুন শুধু কৃষি জমি আর জমি।
মহিলা মহিলা সব ভিডিও করেন, ওই যে মহিলা, ওই মহিলা ভিডিও করেন। ওই মহিলারা মাঠে কাজ করতে চলে আসছে। এই দেখেন কত পরিশ্রম করে।
দেখুন দেখুন মাঠে মাঠে লোকজন চলে আসছে কাজের জন্য। বাদাম তুলছে, হ্যাঁ বাদাম তুলছে। কিছু জমির বাদাম পানিতে তলায় গিয়েছিল, হ্যাঁ সেই বাদামগুলো এখন তুলে ফেলা হচ্ছে। অবশ্য আর কিছুদিন পরে হলেও বাদামগুলা পরিপুষ্ট হতো। এই যে আমার এক ভাই যাচ্ছেন, দেখেন, ইনি হলো এখানকার একজন আদর্শ কৃষক। পাশাপাশি আমাদের এক মুরব্বী চাচা দেখেন বাদাম উঠাচ্ছে। ওই পাশে দেখেন কাজ করতেছে। এই দেখুন ভুট্টা ক্ষেত, আবার এই দেখুন মরিচ। অবশ্য মরিচ উঠানো হয়ে গেছে, তেমন বাকি নাই। ওই পাশে দেখুন যাচ্ছে সবাই মাঠে কাজের জন্য। পঞ্চগড় থেকে 10 কিলোমিটার পূর্ব দক্ষিণে সোনাচান্দি গ্রাম। এই গ্রামের একটা বিশাল মাঠ, যেটা কৃষি আবাদ এবং আবাদ, সুন্দর লাগতেছে। দেখুন লোকজন এসে কাজের জন্য চলে আসছে। পাশাপাশি আকাশটা মেঘলা, মেঘলা না হলে প্রচণ্ড রোদে কাজ করতে খুবই কষ্ট হয়। গ্রামের লোকজন অবশ্য অনেক পরিশ্রমী, তারা অনেক পরিশ্রম করতে পারে রোদে বৃষ্টিতে। তারা পরিশ্রম না করতে পারলে তো আর আমরা শহরের ভদ্রলোক ব্যবসায়ীরা যারা বসে বসে খায়, তারা এই টাটকা তরি তরকারি সবজি খেতে পারতাম না। ওই পাশে দেখুন বাদাম মরিচ উঠাচ্ছে। এই পাশে দেখুন এই যে কাজ করছে, সবাই কাজে ব্যস্ত, তাই না? ওই সামনে দেখুন আর লোকজন কাজে ব্যস্ত রয়েছে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। কৃষিকাজ কিছুদিন পরেই বর্ষা নামবে, বর্ষায় আবার এই জমিগুলোতে রোপা করা হবে। এই সামনে দেখুন অনেকেই বাদাম উঠাচ্ছে। ওই দেখুন লোকজন যাচ্ছে সবাই মিলে। বিশাল সুন্দর মাঠ, মাঠটা শুধু কৃষি আবাদ, ভুট্টা, বাদাম, ঢেঁড়স, মরিচ, এই আবাদগুলো এখন ওঠানো হবে। ওঠানোর পরবর্তীতে এই জমিগুলোতে আমন রোপা করা হবে। এই দেখুন এখানে কচু ক্ষেত রয়েছে, কি সুন্দর কচু হয়ে গেছে। ওই পাশে দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে গ্রামীণ কৃষি কিছুটা দেখাইলাম। দেখুন লোকজন কত সুন্দর কাজ করছে, সবাই কাজে ব্যস্ত। ধন্যবাদ সবাইকে।